আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটা লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। সকালে নাস্তা খাওয়া শেষ করে যেসব কাজকর্ম ছিল ওগুলোকে গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় বেশ কিছু থালাবাটিও জমেছিল, যেগুলো গতকাল রাতে আর ওভাবে ক্লিন করা হয়নি। তাছাড়া নাস্তা খাওয়ার পর কিন্তু মোটামুটি অনেক থালাবাটি জমে যায়, তো ওগুলোকে ক্লিন করে নিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। দুপুরে রান্না করব। প্রতিদিনের মতো আমি সবসময় যেই জিনিসটা রুটিনে রাখার চেষ্টা করি সেটা হলো রান্নাঘরটাকে রান্না করার আগে খুব ভালোভাবে আমি গুছিয়ে নিই এবং পরিষ্কার করে নিই। এতে করে হয় কি, রান্না করার সময় যদি আশেপাশে কোনো খাবার পড়ে বা কোনো সবজি পড়ে সাথে সাথে উঠিয়ে নেওয়া যায়। ওই যে একটা দ্বিধা থাকে ওটা আর থাকে না, পড়ে যাওয়া জিনিসটা খুব সহজে উঠিয়ে নেওয়া যায়, যার জন্য আমি সবসময় রান্না করার আগে এই কাজটা করে থাকি। তাছাড়া রান্নাঘরে যাবতীয় যত জিনিসপত্র থাকে সবসময় এগুলোকে আমি ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। প্রতিদিন মুছে নেওয়ার কারণে রান্নাঘরের অন্যান্য জিনিসগুলো বা যাবতীয় যেটাই থাকুক না কেন ওগুলোতে যে একটা তেল চিটচিটে ভাব থাকে ওটা আর থাকে না। প্রতিদিন মোছার কারণে বেশ অনেকটাই হালকা হয়ে যায়। ওই যে মাসে একটা ডিপ ক্লিন করতে হয় ওটারও তেমন একটা প্রয়োজন পড়ে না। তো আমি সবসময় চেষ্টা করি। আর আমার রান্নাঘরটা খুবই সাদামাটা, সিম্পল, আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমার সব থেকে ভালো লাগার জায়গা। আমি যতটা সাধারণ, আমার শখগুলো খুবই সাধারণ আর সাদামাটা।
আমি সব সময় ওভাবেই চলার চেষ্টা করি। আর আমার শখগুলো, আমার ভালো লাগাগুলো সবসময় সিম্পল সাদামাটা থাকে, আর আমি ওইগুলোর দিকেই ঝুঁকতে থাকি। মার্কেটে যখনই যাই না কেন আমি খুবই সিম্পল সাদামাটা ওই ধরনের জিনিসগুলো পছন্দ করে থাকি, আর সাধ্যের মধ্যে থাকলে ওটাই নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ছোটোখাটো kitchen হোক বা বড় kitchen হোক, যে কোনো জিনিস আপনি যত বেশি যত্ন করবেন সেই জিনিসটা ততই ফুটে উঠবে, সে হোক সম্পর্ক অথবা ঘর। যত্ন আর ভালোবাসায় প্রতিটা জিনিস অনেক বেশি নতুনের মতো হয়ে ওঠে। সম্পর্কও যেমন আপনি প্রতিদিন যত্ন করবেন, দেখবেন সেই সম্পর্ক সবসময় ভালো থাকবে। আর ঘর, সে তো নিজের মতো করে গুছিয়ে নিতে পারলে এর থেকে শান্তির জায়গা আর কিছু হতেই পারে না। আমার রান্নাঘরটা খুবই সাদামাটা, সিমসাম, সেই সাথে খুবই ছোট, যেটাতে একেবারে সিম্পল বললেই চলে। সেই সাথে আমার রান্নাঘরে কিন্তু কোনো প্রকার চিমনি নেই, সেই সাথে জানালা নেই, মানে একেবারে বন্ধের মতো একটা অবস্থা। আর যে সাইডে চুলা ওই সাইডেও অ্যাটাচ ফ্যানটা নেই, মানে অপোজিট সাইডে অ্যাটাচ ফ্যান লাগানো, যাতে করে দেখা যায় রান্নাবান্না করার পর যে কোনো ধরনের আমি ভাজাভুজি করি না কেন অ্যাটাচ ফ্যান দিয়ে না ওই রকমভাবে রান্নাঘরটা থেকে যে একটা স্মেল চলে যায় ওটা হয় না। তো বলা যেতে পারে যে আমার রান্নাঘরে মনে হয় অনেক বেশি তেল চিটচিটে হয়, সেটাও কিন্তু না। আমি সব সময় আমার রান্নাঘরটাকে আমার সাধ্য মতো, আমার পছন্দ মতো গুছিয়ে এবং পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এছাড়া আমার রান্নাঘরের অপোজিট পাশে কিন্তু আমাদের বেডরুমগুলো, যার কারণে তো আমাকে আরও বেশি পরিষ্কার রাখতে হয়। ভাড়া বাসায় কিন্তু চাইলেও মনের মতো পারফেক্ট kitchen পাওয়া যায় না, সে আপনি একদিক দিয়ে ভালো পান আবার অন্য দিক দিয়ে খারাপ হয়ে যায়। তো সব সময় আসলে সব কিছু যে পারফেক্ট হবে, নিজের মতো হবে এমনটা না। কিছু কিছু সময় অবশ্যই নিজেকে মানিয়ে নিতে হয় সেই সময়ের সাথে, সেই অবস্থার সাথে। তো আমিও সেটাই করছি, নিজেকে মানিয়ে নিয়েছি ওরকমভাবেই। তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আসলে ভাগ্যে যা ছিল সেটাই আমার জন্য বরাদ্দ, তো আমি ওটাকেই মেনে নিয়েছি। সবসময় কেন যেন আমার kitchen রুমগুলো না অনেক বেশি ছোট হয়ে যায়। দিনের প্রায় অর্ধেকটা সময় কিন্তু আমরা যারা সাধারণ গৃহিণীরা আছি, বাসায় থাকি, রান্নাবান্না করি, তাদের কিন্তু অর্ধেকটা সময় kitchen রুমেই কেটে যায়। তো সেই রান্নাঘরটা যদি একটু গোছালো, পরিষ্কার, পরিপাটি থাকে, তাহলে দেখবেন ক্লান্তিও যেন কোথাও যেন উধাও হয়ে যায়। কাজ করতেও না খুব একটা কষ্ট হয় না, খুব ভালো লাগা কাজ করে। আর যদি হয় রান্নাঘরটা মনের মতো গুছানো, তাহলে তো এমনিতেও মনটা ভালো হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি kitchen রুমটাকে একটু গুছিয়ে পরিপাটি করে রাখার।
সব সময় kitchen রুমটাকে আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, সে যে কোনো কাজ হতে পারে। দেখবেন রাতে খাবার দাবার খাওয়া শেষ করে kitchen রুমটাকে গুছিয়ে গেলে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন একটা ফুরফুরে সুন্দর পরিপাটি kitchen দেখতে পাওয়া যায়, কি যে শান্তি লাগে, চোখেরও শান্তি মনেরও শান্তি। আর তখন কিন্তু কাজ করার একটা ভালো এনার্জি পাওয়া যায়। আচ্ছা যাই হোক, অনেক কথাই বলা হলো, এখন না হয় ভিডিও সম্পর্কে কিছু বলি। এই তো আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজই গুছিয়ে নিয়েছি, কিচেনটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে কাবার্ডগুলো যে ছিল ওগুলোকে গতকাল পরিষ্কার করে নিয়েছিলাম, তো দেখতেও বেশ ভালো লাগছিল। তারপর একটু ক্ষুধাও লেগে গিয়েছে, একটা ক্রোসানও খেয়ে নিয়েছি। তার সাথে রান্না করার জন্য এখানে কাটাকুটি করে নিয়েছি। গতকাল যে মজকটা ছিল ওটার ভাজি করিনি, তো আজকে ভাবলাম ওটাই ভাজি করে নিব। সেই সাথে একটু ডাল রান্না করব। তো দেখি আসলে কি রান্না করা যায়। টুকটাক যেদিন আমার অত বেশি কাজের ঝামেলা থাকে না, তো ওই দিন আমি একটা একটা করে দেখা যায় ক্লিনিংয়ের কাজগুলো করে নিই। থালাবাটিগুলো ধুয়েছিলাম, ওগুলো আর জায়গা মতো রাখা হয়নি, তো এগুলোকে গুছিয়ে নিলাম। তারপর এখন শান্তি মতো মনের আনন্দে আস্তে আস্তে করে রান্নাটা করে নেব। পেঁয়াজ ছিলতে গিয়ে যে কি একটা অবস্থা, যাই হোক অনেক কান্নাকাটি করার পর এখানে আমি একটু ব্রোকলি বসিয়েছিলাম, ওটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার ছেলে বলছিল ওকে সিদ্ধ করে দেওয়ার জন্য, তো আমি হচ্ছে মুজাহিদকে সিদ্ধ করে দিচ্ছিলাম। তো এগুলো প্রায় হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলোর পাশাপাশি কিন্তু বাচ্চাদের দিকেও খেয়াল রাখতে হয়, ওদেরও কিছুক্ষণ পরপর এক একটা আবদার, সব মিলিয়ে না ঝামেলার মধ্যে দিয়ে কিন্তু সময়গুলো কাটাতে হয়। সেই সাথে বাচ্চারা যখন মাকে একটু কাজ করতে দেখবে তখন ওদের যে হাজারো বাহানা শুরু হয়ে যায়। যতক্ষণ বসে থাকবো ততক্ষণ কিছুই চাইবে না, কিছুই বলবে না। যখনই একটু কাজ করতে আসবো তখনই হাজারটা বাহানা শুনতে হয়। কি আর করা, আসলে সব কিছু ম্যানেজ করতে হবে। এখানে ব্রোকলিগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল, হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, তো এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর পাশের চুলায় কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। এখন না ডালটা খেতে খুবই ভালো লাগছে। আমি বেশ কিছুদিন আগেও রান্না করেছিলাম, আবার আজকেও রান্না করছি।
আসলে প্রতিদিন কিন্তু এক একভাবে যায়, সব সময় ওইভাবে সব কিছু ভিডিওতে ক্যাপচার করা সম্ভব হয় না। আজকে যে আমার ভিডিও ব্লগটা দেখছেন এটা কিন্তু দুই দিনের মিলিয়েছিল, ওই তো ছোট ছোট করে কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আপনারা চাইলে ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আর যদি বেশি ভালো লেগে যায় আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এপাশে ডালও রান্না করে নিয়েছিলাম, ওটাও প্রায় হয়ে গিয়েছে। আজকে ডালটা একটু গাঢ় করে রান্না করেছি। এভাবে রান্না করলে আমাদের বাসার মোটামুটি সবাই বেশ পছন্দ করে। সেই সাথে মগজটাকেও ভোনা করে নিয়েছি। সিম্পল সাদামাটা, তবে খাবারগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ মজার ছিল। আর দুপুরের দিকে শুধুমাত্র আমি আর আমার ছেলেরাই দুপুরের খাবারটা খেয়ে থাকি। জুনাইদের বাবা দুপুরের খাবারটা সবসময় অফিসেই খেয়ে থাকে, যার জন্য আমার দুপুরের দিকে ওইরকমভাবে অনেকগুলো আইটেমও করতে হয় না। তাছাড়া গুছিয়ে যে খাবারটা খাবো ওটাও হয়ে ওঠে না। ছুটির দিনগুলোতে আমরা দুপুরে খাবারটা একসাথেই খাওয়া হয়। তাছাড়া কিন্তু ওই যে কর্মব্যস্ততার জন্য যে যার জায়গায়। দুপুরে খাবার দাবার শেষ করে বেশ কিছুটা সময় রেস্ট করেছি। তারপর বাহিরে দেখলাম বেশ ভালোই হালকা বাতাস ছিল। ভাবলাম যে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসি। তো এই তো আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। এই যে সময়টা হাতে এক কাপ চা নিয়ে বসে কিছুটা সময় নিজের মতো করে কাটাতে পারলে কী যে ভালো লাগে। আমি এই সময়টা আমার যথেষ্টটা দিয়ে চেষ্টা করি যে খুব ভালোভাবে এনজয় করার। আসলে সারাদিনের ব্যস্ততার মাঝে এইটুকু সময় যদি নিজেকে নিজে দেয়া যায় তাহলে কিন্তু দেখবেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। সারাদিনে এইরকম একটা সময় কিন্তু মোটামুটি আমাদের সবার জীবনেই আসে। সেটা হতে পারে দুই মিনিট অথবা পাঁচ মিনিট, আবার কারো ক্ষেত্রে তার থেকেও বেশি। তবে এই সময়টাকে ভালোভাবে একটু কাটাতে পারলে দেখবেন সব কিছুই না ভালো লাগে। তো যাই হোক, এর মধ্যে আমি চাটা খেয়ে নিয়েছি। এর মধ্যে দেখছিলাম যে বেল দিচ্ছিল, তো দেখলাম যে জুনায়দের ফ্রেন্ড এসেছে, তো ওদেরকে বিকেলের নাস্তা দিলাম। বাচ্চারাও বসে গল্প সল্প করছিল, ওরাও বেশ খুশি, সেই সাথে ওদের মতো করে সময় কাটাচ্ছিল। এর মাঝখানে সন্ধ্যাও হয়ে আসছিল। এই তো বাহিরের আবহাওয়াটা বেশ সুন্দরও ছিল। যাই হোক, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।